নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো তোমরা অনেকে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলেন যে আপনারা বুঝতে পারেননি অনেকে বা অনেকের ভিডিওতে কাজ করছে না। তো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য সেই জন্য বানিয়েছি, কারণ আপনাদের যত ধরনের কমেন্ট আছে সেই কমেন্টের উত্তরগুলো আজকে দিব এবং দেখিয়ে দিব লাইভ প্রুফভাবে কীভাবে আপনারা কাজ করবে বা কেন কাজ করছিল না। তো আজকের এই ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে আপনাদের কমেন্ট এবং জিমেল বা ফ্রি ফায়ার যে পাসওয়ার্ডগুলো আছে সেই পাসওয়ার্ডগুলো কীভাবে ক্রিয়েট করবেন নতুনভাবে এবং আপনারা কিভাবে যে জিমেলের পাসওয়ার্ড বা ফ্রি ফায়ারের পাসওয়ার্ডটা আছে কিভাবে সিকিওর করবেন টু স্টেপ ভেরিফিকেশান করে। মানে টু স্টেপ ভেরিফিকেশান করে মানে হচ্ছে আপনি ছাড়া আপনার যে ইমেল আইডির পাসওয়ার্ডটি আছে বা ইমেলটি আছে কেউ আপনার অন্য কোনো ডিভাইসে বা অন্য কোনো ফোনে কেউ লগ ইন করতে পারবে না। আপনি যদি পারমিশন দেন তাহলে লগ ইন করতে পারবে, আদার্সওয়াইজ পারবে না। আর যদিও বা লগ ইন করা থাকে তো আপনি কিভাবে বুঝবেন এবং পরবর্তী করণীয়টা কী, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা আমার ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। তো জিমেল দিয়ে করা যাবে, প্লে স্টোর দিয়ে করা যাবে এবং ফ্রি ফায়ার গেমের আইডি থেকেও করা যাবে। তো প্রথমে আমরা জিমেল দিয়ে দেখে নিব। প্রসেসগুলো সব সেম, শুধুমাত্র মেথডটা আপনাদের জানতে হবে কোথা থেকে কোথায় ক্লিক করতে হবে। তো আমি প্রথমে আপনাদের জিমেল দিয়েই দেখিয়ে দিচ্ছি। তো জিমেলের উপর একবার ক্লিক করবেন এবং ডান দিকে আপনার নামের সিম্বল থাকতে পারে, যদি আপনার ছবি দেওয়া থাকে তো ছবির সিম্বলটা উঠবে, তো সেখানে একবার ক্লিক করে দিবেন। তা পরবর্তীতে আপনার গুগল অ্যাকাউন্ট বলে অপশন আছে, গুগল অ্যাকাউন্টের উপর একবার ক্লিক করবেন। তো এরকম আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো শো করবে। তারপরে হোমের পাশে ডান দিকে দুই নম্বরে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো বলে লেখা আছে, তো পার্সোনাল ইনফরমেশনের উপর একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে এক জায়গায় অপশন পেয়ে যাবেন পাসওয়ার্ড বলে। তো সেই পাসওয়ার্ডের উপরে একবার ক্লিক করবেন। তো দেখতে পারবেন বন্ধুরা নতুন একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা হাইড করা আছে, তো জাস্ট একবার ক্লিক করবেন, তাহলে পরবর্তী একটা স্টেপ আসবে। তো আপনাদের একটি ফোনে টাচ করতে হবে, না হলে প্রসেসগুলো কাজ হবে না। তো টাচ করলে পরবর্তী স্টেপ হবে, তো একবার জাস্ট টাচ করে ছেড়ে দিবেন, পরবর্তী স্টেপ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এরকম একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনার যে পাসওয়ার্ড দেওয়ার অপশন, সেই পাসওয়ার্ড দেওয়ার অপশনটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন, নিউ পাসওয়ার্ড এবং নিচে কনফার্ম পাসওয়ার্ড করবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি এবার পরবর্তী স্টেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি আমরা প্লে স্টোর থেকে কিভাবে করব, কারণ এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম গেম দিয়ে, তো সবার শেষে আমি গেম দিয়ে দেখাবো এবং টু স্টেপ ভেরিফিকেশান করিয়ে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার প্লে স্টোরটি ওপেন করে নিয়েছি। তো ওপেন করার পর ডান দিকে দেখতে পারবেন নামের সিম্বল, ছবির সিম্বল। তো সেম প্রসেস, যা একবার ক্লিক করে দিবেন।
বা গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর সেম প্রসেস, অপশনগুলো দেখলেই চিনতে পারছেন আপনারা। হোম আছে, পার্সোনাল ইনফরমেশনের উপর একবার ক্লিক করতে হবে, নিচের দিকে স্ক্রল করলে পাসওয়ার্ডের উপর ক্লিক করতে হবে। তো পাসওয়ার্ডের উপর ক্লিক করে কিছুক্ষণ একটু লোডিং হবে, তারপরে আপনার ডিসপ্লেতে একবার টাচ করতে হবে। পরবর্তীতে আপনার চলে আসবে নতুন করে পাসওয়ার্ড দেওয়ার অপশন। তো পাসওয়ার্ড দিতে দিতে তোমাদের আরও একটি কথা বলে রাখি, কারণ এই ভিডিওটি বানাচ্ছি আমি দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসের দিকে। তো গুগলের কিছু সাইবার সিকিউরিটির কারণে মাঝে মধ্যে আপডেট দেওয়া হয়। তো আপডেট দেওয়ার ফলে খুব সামান্য কিছু চেঞ্জেস করা হয়। তো চেঞ্জেস করার ফলে কিন্তু কাজগুলো করে না। তো পরবর্তী আরও কিছু স্টেপ করতে হয়, তারপরে সেই পাসওয়ার্ডগুলি কাজ করে। তো এর পরবর্তীতে আসছি আমি টু স্টেপ ভেরিফিকেশান কীভাবে করব। তো ডান দিকে এক্সরোল করব, তো চার নম্বর অপশনে হোম থেকে তারপর ইনফরমেশন, তো সেই দিক থেকে চার নম্বরে সিকিউরিটি বলে অপশন থাকবে। তো সেই সিকিউরিটির উপরে একবার ক্লিক করব। তো তারপরে পরবর্তী নিচের দিকে একটু এক্সরোল করে দেখতে পাচ্ছেন বন্ধুরা টু স্টেপ ভেরিফিকেশান বলে, তো টু স্টেপ ভেরিফিকেশানের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করলে এখানে আমাদের একটি ব্রাউজার চুজ করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন আপনারা। তো ওপেন করতে করতে আপনাদের আরও একটি কথা বলে রাখি, এই টু স্টেপ ভেরিফিকেশান করার ফলে আপনার যে আইডিটি বা আপনার যে পাসওয়ার্ডটি বা জিমেলটি পিওরভাবে সিকিউরিটি হয়ে যাবে, কারণ আপনি ছাড়া অন্য কেউ আর লগ ইন করতে পারবে না। আর যদিও বা লগ ইন করে থাকতে থাকে তাহলে আপনার সেই একটি ক্লিকে মাত্র সেই ডিভাইস থেকে লগ আউট করে দিতে পারবেন। এবং আপনি যদি চান সেই ডিভাইসটি বা সেই ফোনটিকে আপনি হ্যাকিং করতে, তো সেটাও সম্ভব। তো পরবর্তী ভিডিওটির মাধ্যমে সেই জিনিসটি থাকবে, কিভাবে হ্যাকিং করবেন এবং কি কি অ্যাক্সেস নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের টু স্টেপ ভেরিফিকেশনের অপশনটি ওপেন হয়ে গেছে এবং অ্যাড ফোন নাম্বার বলে অপশন আছে। তো জাস্ট একবার অ্যাড ফোন নাম্বারের উপরে ক্লিক করে দেবো। তো এ চাইলে আপনি জিমেলও অ্যাড করতে পারেন, ফোন নাম্বারও অ্যাড করতে পারেন। তো সেই নাম্বারটিতে বা সেই ইমেলটিতে একটি কোড যাবে, সেই কোডটা দিয়ে আপনাকে অ্যাক্টিভেশন করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ দেওয়ার কন্টিনিউ করার পরে ওখানটায় নাম্বার দেওয়ার পরে পাস কোড বা পাস কি একটা দিতে পারেন আপনার ইচ্ছা মতো। তো এইভাবে আপনারা টু স্টেপ ভেরিফিকেশান কমপ্লিট করতে পারবেন। তো সেই নাম্বারটা কিন্তু আপনার লাগবে, যখন আপনার ডিভাইসে লগ ইন করবেন তখন সেই পাস কি বা পাসওয়ার্ড বা ওটিপি জিমেলে, এস এম এসে যেখানেই আপনি সিলেক্ট করবেন সেখানে কিন্তু যাবে। সেই নম্বরটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো বন্ধুরা, পরবর্তী এবার আসি আমরা গেম দিয়ে। তো কারণ আমরা হচ্ছে গেম পাগল, গেম গেম দিয়ে আমাদের দেখালে সবথেকে সুবিধা হয়। তো যেই দুটো আমি স্টেপ দেখালাম সেটা তো হান্ড্রেড পারসেন্ট কনফার্ম কাজ করবেই। তো পরবর্তীতে আমি এবার গেম দিয়ে দেখাই। তো আমার কুড়ি উনত্রিশ টাকার এয়ারড্রপ এসছে, এয়ারড্রপের উপরে ক্লিক করলাম, তার মধ্যে আবার কুড়ি টাকার ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, ডিসকাউন্টের উপরে অ্যাপ্লাই করে দিলাম। মাত্র উনত্রিশ টাকার জিনিস নয় টাকা দিয়ে আমার কমপ্লিট হয়ে যাবে। তো জাস্ট বাই করলাম, পাসওয়ার্ড তো জানি না, অবশ্যই আমাদের ফরগেট পাসওয়ার্ড করতে হবে। ফরগেটে ক্লিক করলাম, এখানে আপনার ইমেলটি শো করবে এবং নেক্সট করে দেবো। তো নেক্সট করার পরে আমার একটি অপশন আসবে, তো ট্রাই অ্যানাদার ওয়ে। তো জাস্ট ট্রাই অ্যানাদার ওয়ের উপর একবার ক্লিক করব। ক্লিক করে এরকম পেজ আসবে, জাস্ট কন্টিনিউ করব এবং নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন দিয়ে দিয়েছে। তো এখানটায় আপনার ইচ্ছে মতো পাসওয়ার্ড দিবেন এবং নিচে সেম পাসওয়ার্ডটাই দিয়ে দিবেন। তো পরবর্তীতে সেভ পাসওয়ার্ড বলে অপশন আছে, জাস্ট ক্লিক করে দিবেন, তাহলে সে আমাদের সেভ হয়ে যাবে। তো পরবর্তী স্টেপ চলে এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানটায় আমার একটা রিয়েলমি ফোনে একটি আইডিটি লগ ইন ছিল। তো সব কিছু দেখাচ্ছে একশো ছাব্বিশ দিন পর্যন্ত ইনঅ্যাক্টিভ আছে যদিও। তো জাস্ট একবার ক্লিক করব, সেই ফোন থেকে লগ আউট হয়ে যাবে। তো দেখতে পেলেন বন্ধুরা কীভাবে একটি মাত্র ক্লিকে লগ আউট করে দিলাম। আর নিচে কন্টিনিউ টু গুগল পে বলে অপশন আছে, জাস্ট ক্লিক করে দেবো। তো পরবর্তীতে এখানটায় যে পাসওয়ার্ডটি দিলাম সেই পাসওয়ার্ডটি এখানটায় ইনপুট করব এবং নিচে যে টিক চিহ্ন অপশন আছে জাস্ট ক্লিক করে ভেরিফাই করব। তাহলে পরবর্তীতে যখন টপ আপ বা রিডিম করব তখন আর কোনো ধরনের পাসওয়ার্ড দিতে হবে না, অটোমেটিক বাই করলে বাই হয়ে যাবে। তো বন্ধুরা পরবর্তী ভিডিওটিতে থাকবে আপনার যে ইমেলটি অন্য কোনো ফোনে অ্যাক্টিভ করা আছে, তো সেই অ্যাক্টিভ ফোনটিকে আপনি কিভাবে হ্যাকিং করবেন এবং কি কি অ্যাক্সেস নিতে পারবেন সম্পূর্ণ ডিটেলস পাবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং বন্ধুদের বেশি করে শেয়ার করবেন। আর যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল ক্লিক করে রাখুন এ ধরনের নিয়মিত ভিডিও পেতে। ধন্যবাদ।